স্কুলে বাচ্চাদের সেটাই তো কাল থেকে স্কুল পাঠানোই যাবে না এইভাবে
বর্ষায় নাকাল খানাকুলের খুদে পড়ুয়ারা, জল পেরিয়ে স্কুল যেতে ক্ষুব্ধ অভিভাবকরা। শুধু বই খাতা নয়, বর্ষা এলেই খানাকুল এক নম্বর ব্লকের ঠিক পেছনে অবস্থিত ঘাগরপুর কুঞ্জবালা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিত্যসঙ্গী হয়ে ওঠে রাস্তার জমে থাকা জল। সামান্য বৃষ্টিতেই হাঁটু সমান জল পেরিয়ে স্কুল যেতে হয় ছোট ছোট শিক্ষার্থীদের, জানিয়ে চরম বিরক্তি প্রকাশ করেছেন অভিভাবক ও শিক্ষকেরা। এক অভিভাবক তো বলেই ফেললেন, এমন চলতে থাকলে আর স্কুলই পাঠাবো না। ঘাগরপুর কুঞ্জবালা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বর্ষা শুরু হলেই এই করুণ দৃশ্য তাদের কাছে নিত্যদিনের ঘটনা। স্থানীয় প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। জল পেরিয়ে স্কুলে যেতে গিয়ে প্রতিনিয়ত সমস্যায় পড়েছে খুদেরা, বাড়ছে অসুস্থতার ঝুঁকিও। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছে স্থানীয়রা। এই বিষয়ে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি কি জানালেন শোনাবো।
অবস্থা স্কুলে বাচ্চাদের, সেটাই তো কাল থেকে স্কুল পাঠানোই যাবে না এইভাবে। এইরকম অবস্থা, সামনে পঞ্চায়েত, সামনে সব কিছু রয়েছে, বাচ্চাগুলো এইভাবে আসছে, জলে সাপ খোপ থাকবে, এ থাকবে, কোনো রকম কোনো এ নেই, কিছু নাই।
বর্ষা হলেই এরকম ডুবে থাকে নাকি?
হ্যাঁ, প্রায় বর্ষাকালে পুরোটাই এইভাবেই ডুবে থাকে।
তাহলে
মানে প্রচুর সমস্যা, সামনে সব কিছু বিডিও অফিস, সামনে পঞ্চায়েত, সামনে সব কিছু রয়েছে, তার সত্ত্বেও যদি এরকম হয় তাহলে আশেপাশের কোনো কী অবস্থা হবে? জল জমছে, এই তো এইরকম ডোবা রয়েছে সামনে, রাস্তাঘাট এরকম। না না না, একদমই নয়।
কী নাম দাদা আপনার?
আমার নাম সমীর হাজরা।
আপনার ইস- আহ, ছেলে পড়ে স্কুলে?
হ্যাঁ, আমার এই ছেলেই যে স্কুলে পড়ে, ক্লাস থ্রিতে পড়ে।
কোন ক্লাসে? জমে আছে স্যার।
এ টোটাল বর্ষাকালটাই জল জমে থাকে, বর বৃষ্টি হলেই জল জমে যায়।
এই জলের মধ্যে হলে ছাত্র ছাত্রীদের তো আসা, আপনাদের আসা
ছাত্রছাত্রীদের আসা, শিক্ষকদের আসা খুবই অসুবিধাজনক। এখানে মানে আসতে গিয়ে অনেক ছাত্রছাত্রী অনেক সময় জলে পড়ে যায়, পড়ে গিয়ে বই ব্যাগ সব ইয়ে হয়, ভিজে যায়, বই নষ্ট হয়।
নষ্ট। তো এইভাবে এইভাবে তো আস প্রতিদিন আসা যাওয়া তো খুব দুর্বিষহ হয়ে পড়ে আপনাদের।
একদম একদম একদম, এ আর বলার অপেক্ষা রাখে না।
মানে
এখানে জলটা জমছে মানে এখানে নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাক নেই, মানে এই যে জলটা নিচের দিকে যায়, ওই দিকেও যাওয়ার জায়গা নেই, এদিকেও যাওয়ার জায়গা নেই। বৃষ্টি হলেই এখানে বিরাট মানে বন্যা এই এরিয়া কবলিত এরিয়ায় এত ইয়ে হয় না। এবারে এটা প্রশাসনকেও জানানো হয়েছে যে রিপেয়ারিং হবে, এই জল নিকাশি ব্যবস্থা করবে করবে করছে, কিন্তু এ বছরের পর বছর কেটেই যাচ্ছে।
বছর অবস্থা।
হ্যাঁ, বছরের পর বছর।
আচ্ছা,
ওটা সম্পর্কে আমি ঠিক বলতে পারবো না, ওই যে লেখা ছিল ঘাগরপুর কুঞ্জবালা প্রাথমিক বিদ্যালয়।
কি স্যার নাম কি? কোন ক্লাস থেকে কত দূর পর্যন্ত পড়ানো হয়?
এখানে ক্লাস পি প্রি প্রাইমারি থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়ানো।
ক- কত ছাত্রছাত্রী হবে?
ও বর্তমান বছরে ওয়ান সেভেন্টি ফোর।
তাহলে এত ছাত্রছাত্রী এই জল যন্ত্রণার মধ্যেই রয়েছে, প্রশাসন কিছু কাজ করছে না?
একদম। প্রশাসন কাজ করতে না, প্রশাসনকে জানানো হয়েছে, করবো করবো বলছে, কিন্তু হচ্ছে না। আমি আবার এই আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে অ্যাপ্লিকেশান রেডি হয়েছে, গার্জেনদের সই করিয়ে আবার দেবো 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 এখন আমাদের এখন শুরু হয়নি তো, আমার রেডি অ্যাপ্লিকেশান রেডি আছে, আমি দেবো।
দিয়েছেন, জমা দেবেন? আচ্ছা স্যার, আপনার নাম এবং পরিচয়টা।
আমি স্কুলের হেড টিচার স্বপন কুমার দে।
খুব লোল্যান্ড ওটা, আর ওটা যে পাইপটা ফেটে গেছিলো সেটাকে মেরামতি করে দেওয়া হয়েছে, বর্ষার কারণে হয়েছে, কিন্তু যাতে স্কুল চলে অসুবিধা না হয় সে বিষয়টা আমরা দেখছি।
কিন্তু এখনও পাইপটা ফাটা আছে, জল বেরোচ্ছে সেখান থেকে।
ওইটা সারানোর পরে আরেকবার ফেটেছে, ওটা আমরা সারানোর জন্য বলেছি, ওটা সারিয়ে দেওয়া হবে, স্কুল স্বাভাবিকভাবেই চলবে।
আচ্ছা, জল নিকাশির ব্যবস্থা তো ওখানটা খুব মানে দুরবস্থা, সেই জন্যই তো হচ্ছে।
ওইটাই স্থানীয় ব্যক্তিদের নিয়ে আলোচনা করে এই সমস্যার সমাধান করার চেষ্টা করছি।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।